জন্ম থেকে চার হাত পা না থাকা নিতুঞ্জেরা মুখ দিয়ে লিখেই মেধায় স্বাক্ষর রেখেছে বরাবর। শারীরিক প্রতিবন্ধকতা হার মেনেছে তার কাছে। অসীম ধৈর্য আর দৃঢ় শক্তি দিয়ে সকল প্রতিবন্ধকতাকে জয় করেছে সে। পাবলিক পরীক্ষা পিএসসি ও জেএসসিতে জিপিএ ফাইভ পেয়ে ট্যালেন্ট পুলে বৃত্তি ছিনিয়ে এনেছিল এই নিতুঞ্জেরা। শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেণীতে শুধু প্রথম হয়নি, হয়েছে স্কুল ফার্স্ট। সেই নিতুঞ্জেরা এবার যশোর শিক্ষা বোর্ডের অধীনে মনিরামপুর উপজেলার গোপালপুর স্কুল অ্যান্ড কলেজ থেকে বিজ্ঞান বিভাগে অংশ নিয়ে নিয়ালপুর স্কুল অ্যান্ড কলেজ কেন্দ্রে এসএসসি পরীক্ষা দিচ্ছেন। যশোরের মনিরামপুর উপজেলার শেখপাড়া খানপুর গ্রামের দুই হাজার আট সালে পঁচিশে জুন জন্মগ্রহণ করেন নিতুঞ্জেরা। চার হাত পাবিহীন অবস্থায় জন্ম হয় তার। সৃষ্টিকর্তার কোন মঙ্গল নিহিত আছে তার মধ্যে, এমনটি মনে করেন পরিবারের সবাই। ভালোবেসে তাকে গ্রহণ করে নিয়েছেন। দাদা জিনিতুল্লাহ সর্দারের ইচ্ছায় তার নাম রাখা হয় নিতুঞ্জেরা। শিশু থেকে নানাভাবে সকলের মন জয় করা শুরু করেছিলেন তিনি। কখনো দাদা, কখনো মা, কখনো বাবা, কখনো বা ভাইয়ের কোলে চড়ে মক্তবে যাতায়াত করত নিতুঞ্জেরা। এরপরে পরিবারের অন্যের সহযোগিতা নিয়ে হুইল চেয়ারে বসেই স্কুলে যাতায়াত, প্রতিদিনের ক্লাসে অংশগ্রহণ এবং পরীক্ষার প্রস্তুতি সবই ছিল যেন চ্যালেঞ্জিং ভরা। কিন্তু নিতুঞ্জেরা কখনোই নিজেকে দুর্বল ভাবেনি, বরং দেশ ও জাতিকে গর্বিত করেছে। তহিদুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
আসসালামু আলাইকুম, আমি লিতুন জেরা। আজকে আমার প্রথম সেন্টার পরীক্ষা। তো প্রথম পরীক্ষা আলহামদুলিল্লাহ সবার দোয়ায় ভালো হয়েছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো করে পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করে ভবিষ্যতে ভালো ডাক্তার হয়ে মানুষের সেবা করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন।
আমি লিতুন জেরার আব্বা। লিতুন জেরা ভবিষ্যতে ও ভালো রেজাল্ট করে ডাক্তার হতে চাই। ও আমাদের বোঝানা সবার কাছে দোয়া প্রার্থী যে ওর ভালো রেজাল্ট করে ভালো ডাক্তার হয়ে মানুষের সেবা করে।
লিতুন জিরা নামে আমাদের এলাকারই মেয়ে, প্রতিবন্ধী, সে হাত এবং চল দ্বারা লিখে সে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করেছে। যশোর জেলা মনিরামপুরের জন্য একটি গর্ব। তার এই প্রতিভাকে কাজে লাগিয়ে সে যেন ভালো একজন চিকিৎসক হয়, এজন্য আমরা দোয়া করি।
এ যাবৎকালে যে যোগ্যতাগুলো দেখিয়েছে, আমি আশা করি এই এসএসসি দুই হাজার পঁচিশে সে পূর্বের মতো রেজাল্টেও এখানে তার প্রতিফলন ঘটাবে বলে আশা ব্যক্ত করছি।
যখন এসএসসি পরীক্ষা প্রস্তুতিমূলক সভা করি তখন ওকে আমরা প্রস্তাব দিয়েছিলাম যে ওর কোনো সহায়তাকারী লাগবে কিনা। তখন লিতুন জেরা যেটা বলেছে যে সে সহায়তাকারী ছাড়াই নিজে পরীক্ষা দিতে পারবে। তো এটা অনেক বড় অনুপ্রেরণার একটা জায়গা। তার হাত নেই, তারপরও সে কারো হেল্প ছাড়াই অনেক কষ্ট করে নিজের বাহুর মাধ্যমে লিখছে এবং সে খুবই মেধাবী একজন ছাত্রী আমরা যতদূর জানি, এবং আশা করছি যে সে এসএসসি পরীক্ষাতে অনেক ভালো করবে এবং তার পড়ার উচ্চশিক্ষার জন্য যদি কোনো সহায়তা লাগে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে তাকে আমরা সবসময় সেই সহযোগিতাটা করে দিব। আর সে অবশ্যই আমাদের সব ছাত্রছাত্রীদের জন্য একটা অনুপ্রেরণার জায়গা।